গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার পুলিশ শনিবার সকালে মধুপুর বাজার সংলগ্ন এলাকায় বাবুজিৎ সরকারের বাড়ি থেকে অভিযান চালিয়ে ষাট হাজার টাকার অধিক বিভিন্ন ব্র্যান্ডের বিলেতি মদসহ বাবুজিৎ সরকারকে গ্রেপ্তার করেন জানা যায় বিয়ার সহ বিভিন্ন ব্র্যান্ডের মদ রয়েছে সেখানে দুশো আটাত্তর বোতল যার বাজার মূল্য ষাট হাজার টাকা হবে বলে জানিয়েছেন মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি শনিবার বিকেল চারটায় গত কয়েকদিন যাবৎ বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে মধুপুর থানার বড়বাবু দেবজিৎ চ্যাটার্জির নেতৃত্বে বেশ সাফল্য আসতে শুরু করেছে ইতিমধ্যে তিনি গোপন আস্তানায় হানা দিয়ে লক্ষ লক্ষ টাকার মদ এবং গাঁজা চারাও ধ্বংস করেছেন তবে তিনি জানান আগামী দিনেও মধুপুর থানার সে অভিযান জারি থাকবে এদিকে মত ব্যাপারী বাবুজিৎ সরকারকে শনিবার বিকেল বেলায় বিশালগড় মহকুমা আদালতে সুপদ্ধ করা হয় সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান ওসি দেবজিৎ চ্যাটার্জি সকালে গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানার পক্ষ থেকে একটি মত বিরোধী অভিযান করা হয় তাতে প্রায় দুশো আটাত্তর ফরেন লিকার বোতল আমরা উদ্ধার করি এবং সিজ করে ঘটনাস্থলে এবং একজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় কোন জায়গা থেকে গ্রেফতার স্যার এটা মধুপুর বাজার সংলগ্ন বাড়ি থেকে হ্যাঁ নাম কি ওর নাম বাবুজিৎ সরকার বাড়ির মধুপুর স্যার কী কী ব্র্যান্ডের মাল পাওয়া গেছে এখানে এটাতে আছে রয়্যাল স্টেক আছে আছে বিভিন্ন ডিফারেন্ট ফ্রেন্ডলি আছে কত টাকা ভর্তি আরো মানে পঞ্চাশ থেকে ষাট হাজার কি করবেন এখন তাকে গ্রেপ্তার হয়েছে তো কি করবেন এখন এখন ফরওয়ার্ড হচ্ছে